এটা সত্য যে সাথীর জন্য আমাদের টিমের অনেক মেম্বার চলে যেতে বাধ্য হয়েছে, অনেকে রিজিকও মারছে, অনেকে রিজিক মারছে। আমি নাকি তাকে হচ্ছে কোন শুটিং এ প্রোডাকশন বয়ের মাধ্যমে হচ্ছে গিয়ে তাকে মেরে ফেলতে চাইছি। You have no idea how much dangerous she is.
জি আপু, ওই যে কালকে সেটে নাকি মারামারি করছেন এবং সাথীর মুখে নাকি জুতা ছুঁড়ে মেরেছেন, ঘটনা কি সত্যি?
হ্যাঁ, ঘটনা সত্যি।
এবার কঠিনভাবে মারাত্মকভাবে ফাঁসাচ্ছে আরোহি মিমকে। আবারও আরোহি মিম কল রেকর্ডে এসে আমাদেরকে যেটা জিনিস জানাইলেন সেটা হচ্ছে যে আরোহি মিম সায়লা সাথীকে জুতা মারবে, এরকম ধরনের একটি কথা। তবে সে আরোহি মিম নিজেই স্বীকার করেছেন যে হ্যাঁ, আমি এটা জুতা মারেছি। তবে সে এরকম মিথ্যা কথা কেন বলে আমাদেরকে নিয়ে? এই তার কারণে কিন্তু প্র্যাঙ্কিং টিমের এত এত অ্যাক্টর, এত এত অভিনেত্রী সকলেই কিন্তু যেতে হয়েছে। তার কারণেই আজকে প্র্যাঙ্কিং টিম নষ্ট হতে চলছে। এই কারণেই আমরা অনেকে আলোচনা সমালোচনা করতেছি এই সায়লার সাথে কিন্তু সবচেয়ে সবচেয়ে বড় গোড়ার মূল, এরকম ধরনের কিন্তু কথা উঠতেছে। তবে কিছুদিন আগে একটি লাইভ কনফারেন্সে দেখতে পারছিলাম যে আমরা সায়লার সাথীকে বলতেছে, অনেকেই মন্তব্য করতেছে সায়লা সাথীর বিরুদ্ধে থেকে বলতেছে যে সায়লা সাথী নাকি আর্থিক সচিবের সাথে পরকীয়া লিপ্ত হয়ে গিয়েছে এবং তাদের প্রেম আছে, এবং কি আর্থিক সচিব সায়লা সাথীর কথা শুনলে ভয় পায়, আর্থিক সচিব সায়লা সাথীর কথাকে নিয়ে কোনো উত্তর দিতে চায় না, এরকম ধরনের কিন্তু কথা উঠতেছে বারে বারে, আমরা দেখতে পারতেছি, শুনতে পারতেছি। এখন অনেকেই আমার কাছ থেকে জানতে চাচ্ছেন যে আসলে এই ঘটনাটি কি, কোন গোড়া থেকে আসছে, একটু যদি খোলামেলা বলতেন আমাদেরকে তাহলে আমরা ক্লিয়ার হইতাম। তাই আমি বলবো যে গাইজ, এখনও পর্যন্ত খোলামেলাভাবে কিছুই আসছে না। আপাতত জানতে পারতেছি আমরা সায়লার সাথে এবং আর্থিক সচিবের রিলেশন আছে, তাদের ভালো সম্পর্ক বিদায় অনেক অ্যাক্টর অনেক অভিনেত্রী তার কারণেই বাদ হতে যাচ্ছে। তাই গাইজ আপনারা অপেক্ষা করেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী আপডেট সাথে সাথে আপনারা সকলের আগে পাবেন। তবে এই পর্যন্ত আমি যতটুকু নিউজ পাচ্ছি, মিরাজ খান একটি কমেন্ট করেছে, মিরাজ খান একটি পোস্ট করেছেন, সে পোস্টে বলেছেন যে দীর্ঘ 10 বছর আগের কথা, এই কথাটি আমি আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে বললাম, আমি এখনও সব কিছু ক্লিয়ার করিনি, তবে আমি ক্লিয়ার করব এক লাইভে এসে, আপনারা সেই অবধি অপেক্ষা করেন। তাহলে আশা করা যায় যে কিছুক্ষণের ভিতরেই, আজকে দিনের ভিতরে হয়তো বা মিরাজ খান লাইভে আসবে, সকল কিছু ফাঁস করবে, সকল কিছু বলে দেবে। সেই অবধি আমি বলবো যে আপনারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে, সাথে সাথে আপডেট সকলের আগে পাবেন।